সবাইকে Jobs Help Point YouTube চ্যানেলে স্বাগতম। আজকে 20শে সেপ্টেম্বর সরকারি চাকরির যে সাপ্তাহিক পত্রিকাটা আলোচনা করব। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। প্রথমত হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী 460 জন, নাবিক ও এমওডিসি বিভিন্ন পদে। সিভিল সার্জন গাইবান্ধায় 101 জন, অনেক বড় একটা সার্কুলার। বাংলাদেশ ব্যাংকে 77 জন, অনেক বিশাল একটা circular. Security and printing corporation. তারপর রয়েছে বাংলাদেশ চা বোর্ড 48 জনকে বিভিন্ন পদে নেওয়া হবে। কৃষি গবেষণা কাউন্সিলে 18 জনকে, সামরিক সার্ভিস চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তরে 40 জনকে, বিশাল সার্কুলার। খুলনা প্রযুক্তি ও প্রকৌশল বিশ্ববিদ্যালয় 26 জনকে, TMMS heart সেন্টারে 28 জনকে নেওয়া হবে। বাংলাদেশ বিমান বাহিনীর যে আপনারা আবেদন করবেন বিস্তারিত এখানে। নর্থ ওয়েস্ট পাওয়ার জেনারেশনে 15 জন। তারপরে হচ্ছে চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে 16 জন, সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতি 28 জন, হবিগঞ্জ পল্লী বিদ্যুতে 16 জন, যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইল 50 জন, ডাচ বাংলা ব্যাংকে বিভিন্ন পদে নেওয়া হবে। তারপরে রয়েছে যে আবেদন কিভাবে করবেন, এটা হচ্ছে সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তর, মেহেরপুর পল্লী বিদ্যুতে 72 জন, বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় 4 জন, নৌবাহিনী স্কুল কলেজ চট্টগ্রাম 8 জন, মাগুরা পল্লী বিদ্যুৎ সমিতিতে 5 জন, ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতিতে 3 জন, নৌপরিবাহী শিশু নিকেতন 5 জন, ব্যান বেসে 2 জন। এটা হচ্ছে সার্কুলার। তারপরে আরও রয়েছে যে আপনারা যে সকল পদগুলো বলেছি কিভাবে আবেদন করবেন, চাঁদপুরের আবেদনের বিস্তারিত এখানে রয়েছে। সাতক্ষীরা নৌবাহিনী স্কুল কলেজ, মাগুরা পল্লী বিদ্যুৎ, মেহেরপুর, তারপর হচ্ছে ব্যানবেইস, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি, বাংলাদেশ উন্নয়ন গবেষণা, এ সকল সার্কুলার আলোচনার এখানে সিস্টেমটা আলোচনা করা হয়েছে। তারপরে রয়েছে যে আপনারা নৌবাহিনীতে কীভাবে আবেদন করবেন, কত বছর পর্যন্ত, 17 থেকে 20 বছর এবং 17 থেকে 22 বছরের মধ্যে সিভিল সার্জন গাইবান্ধা, সামরিক চিকিৎসা সার্ভিস কীভাবে আবেদন করবেন সকল লিঙ্ক এখান দেওয়া আছে। বাংলাদেশ ব্যাংকে কীভাবে আবেদন করবেন সকল কিছু এখানে বিস্তারিত। কৃষি গবেষণা কাউন্সিলও কীভাবে আবেদন করবেন সকল বিস্তারিত এখানে চা বোর্ডে। তো বিস্তারিত আবেদন ফর্মটা হচ্ছে এখানে পাবেন আপনারা। প্রথম যে পৃষ্ঠাটা আবেদনের ছিল, পরবর্তীতে যে বিস্তারিতটা সব এখানে পাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।